يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه। হে ঈমানদাররা, اجتنبوا كثيرا من الظن, তোমরা অনেক ধারণা থেকে বেঁচে থাকো। إن بعض الظن إثم, কেননা কিছু কিছু ধারণা আছে গুনাহ। ولا تجسسوا, তোমরা একে অপরের দোষ তালাশ করিও না। ولا يغتب بعضكم بعضا, তোমরা একে অপরের গীবত করিও না। أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه, তোমাদের কেউ কি এটা পছন্দ করে তার মৃতদের গোশত খাইতে? فكرهتموه, নিশ্চয় তোমরা তা অপছন্দ করো। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা গীবত করাকে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করা হয়েছে। মৃত ভাইয়ের গোশত খাইলে মৃত ভাই কিছুই বলতে পারে না, রূহ না থাকার কারণে। তদরূপভাবে অনুপস্থিত এক ব্যক্তির গীবত করা হলেও সে যতক্ষণ না শুনবে ততক্ষণ পর্যন্ত সেও কিছু বলতে পারবে না। মৃত ভাইয়ের গোশত খাওয়া যেমন হারাম, নিকৃষ্ট কাজ, তদরূপভাবে গীবত করাও হারাম, গীবত করাও নিকৃষ্ট কাজ। গীবত করাটাও নিকৃষ্ট কাজ, এটা হারাম। আল্লাহর নবীর জামানায় দুইজন মহিলা রোজা রাখছে, তারা দুইজন পানির পিপাসায় কাতর হয়ে গেছে। নবীজির কাছে খবর আসছে, নবীজি বললেন, তাদেরকে নিয়ে আসো। নবীজির দরবারে তাদেরকে নিয়ে আসা হলো। নবীজি একটা পাত্র আনলেন, পেয়ালা আনলেন। একজন মহিলাকে বললেন, তুমি এখানে বমি করো। ওই মহিলা বমি করলো, বমি করলো গোশতের টুকরা। আরেকজন মহিলাকে বলা হলো, তুমিও এখানে বমি করো। ওই মহিলা বমি করলো, বমির মধ্যে গোশতের টুকরা পাওয়া গেছে। আল্লাহর হাবিব বলেন, এই দুইজন মহিলা হালাল বস্তু তারা রোজা রেখেছে, কিন্তু তারা হারাম পরিত্যাগ করতে পারে নাই। তারা রোজা রেখে গীবত করে মানুষের গোশত খেয়েছে, এই কারণে তারা পিপাসায় কাতর।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما يلفظ من قول إلا لديه رقيب عتيد. وقال رسول الله صلى الله عليه وسلم: من كان يؤمن بالله واليوم الآخر فليقل خيرا أو ليصمت، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিনে কেরাম, শুরুতে বিশ্বজগতের প্রতিপালক আহকামুল হাকিমিন মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে আজ জুমার দিন আমাদেরকে মসজিদে আগে আগে আসার, বসার এবং কিছু কথা বলার, শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে জবান খুলে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম পেশ করছি আল্লাহর সৃষ্টির মহান আকর্ষণ, মানবতার মুক্তির দিশারি, আকায়ে নামদার, তাজদার মদিনা, সাইয়্যিদুল কাওনাইন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন, যে নিয়ামতগুলো গণনা করে শেষ করা সম্ভব নয়। আল্লাহ নিজেই বলেন, "ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।" যদি তোমরা আল্লাহর নিয়ামত গণনা করো, তবে গণনা করে শেষ করতে পারবে না। এই অসংখ্য নিয়ামত রাজির মধ্যে যেমনি ভাবে মানুষের হাত একটা নিয়ামত, পা একটা নিয়ামত, কান একটা নিয়ামত, চোখ একটা নিয়ামত, তেমনি ভাবে মানুষের জবানটাও উল্লেখযোগ্য একটা নিয়ামত। এই জবানের মাধ্যমে মানুষ তার আবেগ, অনুভূতি, রাগ, বিরাগ, শত্রুতা, মিত্রতা ইত্যাদি প্রকাশ করে থাকে।
এই জবানই মানুষের জান্নাত, এই জবানই মানুষের জাহান্নাম। এই জবানের সঠিক ব্যবহার করলে মানুষ জান্নাতে যাওয়ার উপযুক্ত হয়, আবার এই জবানের অপব্যবহারের কারণে মানুষ জাহান্নামে যাওয়ার উপযুক্ত হয়। এই জবানের মাধ্যমে মানুষ মর্যাদার সর্বোচ্চ শীর্ষস্তরে পৌঁছে যায়, আবার এই জবানের কারণে মানুষ লাঞ্ছনার সর্বনিম্ন স্তরে পৌঁছে যায়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
قال رسول الله صلى الله عليه وسلم: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة.
আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি দুই চোয়ালের মধ্যবর্তী এবং দুই রানের মধ্যবর্তী বস্তুর জিম্মেদারি নিবে, আমি নবী তার জন্য জান্নাতের জিম্মেদারি নিব। সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি তার জবান এবং লজ্জাস্থানের হেফাজত করবে, এর অপব্যবহার না করবে, তাহলে সে জান্নাতে যাবে। জবানের সঠিক ব্যবহার কি? জবানের সঠিক ব্যবহার হলো সত্য কথা বলা, মানুষের ভালো বলা, আল্লাহর প্রশংসা করা, কুরআনুল কারীম তেলাওয়াত করা, জিকির আজকার করা ইত্যাদি। আর জবানের অপব্যবহার কি? জবানের অপব্যবহার হলো মিথ্যা কথা বলা, কটু কথা বলা, গালিগালাজ করা, ঝগড়া ফাসাদ করা, আল্লাহ অসন্তুষ্টি হয় এমন কোন কথা জবানের মাধ্যমে প্রকাশ করা ইত্যাদি। এই জবান যদিও ছোট একটা মাংসের টুকরা, গোশতের টুকরা, কিন্তু এই জবানের মাধ্যমে মানুষের কল্যাণ অকল্যাণ, ভালো মন্দ সবকিছু এই জবানের মাধ্যমে হয়। এই গুরুত্বপূর্ণ জবানটাকে আল্লাহ তাআলা নিজেই হেফাজতের ব্যবস্থা করেছেন। মানুষের শরীরের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় জায়গা, সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, সবচেয়ে উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ জায়গা চেহারার মধ্যে এই জবানকে স্থাপন করেছে এবং মুখের ভিতরে এই জবানকে স্থাপন করেছে। উপরে নিচে 32টি দাঁতের ব্যারিকেড দিয়ে এই জবানকে আল্লাহ তাআলা সংরক্ষণ করেছে। তো আল্লাহ তাআলা জবানকে হেফাজতের ব্যবস্থা করেছেন, পাশাপাশি মানুষদেরকেও এই জবানের হেফাজতের জন্য সতর্ক করেছেন। আল্লাহ বলেন,
ما يلفظ من قول إلا لديه رقيب عتيد।
মানুষ যে কথাই বলে সেই কথা গ্রহণ করার জন্য সদা প্রস্তুত একজন প্রহরী রয়েছে।
মানুষ যে কথা বলবে সেই কথার সাথে সাথে লেখা হয়ে যায়, রেকর্ডিং হয়ে যায়। এগুলো আগে বোঝার কষ্টকর হয়ে যায়, কিন্তু বর্তমানে এগুলো সহজ। সিসি ক্যামেরা ছিলেন, সিসি ক্যামেরা যে জায়গায় সিসি ক্যামেরা লাগানো হয়, সিসি ক্যামেরা সব রেকর্ডিং করে। শুধু মানুষ রেকর্ডিং করে বিষয়টা এমন না, কথাগুলো রেকর্ডিং করে। আপনি কি কথা বলতেছেন এই কথাগুলো সিসি ক্যামেরা রেকর্ডিং করে, করে কিনা?
করে।
এগুলো আগে বোঝা কষ্টকর হতো, কিন্তু এখন সহজ, এগুলো বোঝা সহজ। যদি সিসি ক্যামেরা রেকর্ডিং করতে পারে, কথাগুলো রেকর্ড করতে পারে, যে অফিসে সিসি ক্যামেরা থাকে সে অফিসের যে অফিসাররা আছে তারা কিন্তু সবাইকে খেলা খেলা নষ্ট করে ফেলে না। তারা মনে করে আমাদেরকে দেখতেছে একজন, মনের মধ্যে একটা ভয় থাকে, সিসি ক্যামেরা আছে। তো আল্লাহ তাআলা এমন ভাবে ফেরেশতা ফিট করে দিয়েছে যে কথাই জবান থেকে বের হবে সাথে সাথে এটা লেখা হয়ে যায়। এটা কি হয়ে যায়? লেখা হয়ে যায়। এই জন্য মানুষের চিন্তা করা উচিত যখন কোনো কথা বলবে যে আমার এই কথা তো রেকর্ডিং হচ্ছে, এই কথা আমাকে জিজ্ঞাসা করা হবে, এই কথার জবাবদিহিতা করতে হবে। আমি যে কথাটা বলতেছি এই কথা দ্বারা জাগতিক আমার কতটুকু ফায়দা হবে, আখিরাতের কতটুকু ফায়দা হবে, জাগতিক আমার কোনো ক্ষতি হবে কিনা, আমার আমল বরবাদ হবে কিনা, আমার এই কথা দ্বারা কারো মনে কষ্ট যাবে কিনা, আমার এই কথা কারো বিপদ হয়ে যাইতেছে কিনা, এগুলো চিন্তা করতে হবে। যদি আমার এই কথা কারো বিপদ হয়ে যায়, কারো মনে কষ্ট চলে যায়, তাহলে সেই যদি মাফ না করে তাহলে কিন্তু কিয়ামতের দিন আমার আমলগুলো তার আমলনামায় দিয়ে দেওয়া হবে, তার গুনাহগুলো আমার কাঁধে চাপিয়ে দেওয়া হবে। কথা বুঝলেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করলেন, হে সাহাবায়ে কেরাম, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো গরিবকে? তোমরা কি জানো দরিদ্রকে, গরিবকে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যার টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই, ঘর বাড়ি নাই, সেই তো গরিব, সেই দরিদ্র, অসহায়। নবীজি বললেন, না, আমার উম্মতের মধ্যে গরিব হলো সেই ব্যক্তি যে কিয়ামতের দিন নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির আজকার, কোরআন তেলাওয়াত, দান সদকা ভান্ডার নিয়ে উঠবে, স্তূপ নিয়ে উঠবে, কিন্তু তার অবস্থা হলো এমন, সে দুনিয়াতে কাউকে কষ্ট দিয়েছে, দুনিয়াতে জন্ম দখল করে কারো জমি নিয়ে গেছে, কারো টাকা আত্মসাৎ করে নিয়ে গেছে, কাউকে মেরে দিয়েছে, কারো রক্ত ঝরিয়েছে, এমন এমন অনেকগুলো হক দাঁড়িয়ে যাবে। তখন তার সওয়াবগুলা তাদেরকে দিয়ে দেওয়া হবে। তার সওয়াবগুলো দিতে দিতে এক পর্যায়ে তার সওয়াব শেষ হয়ে যাবে, কিন্তু হকদাররা বাকি থেকে যাবে। তখন হকদারদের গুনাহগুলো তার কাঁধে চাপিয়ে দেওয়া হবে। এক পর্যায়ে গুনাহের আধিক্যের কারণে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নবীজি বলেন, এই লোকটাই হলো সবচেয়ে গরিব, সবচেয়ে অসহায়।
এই লোকটাই হলো সবচেয়ে গরিব, সবচেয়ে অসহায়। ওই সময় আর করার কিছু থাকবে না। তাহলে চিন্তা করে দেখেন, আমাদের কোন মজলিসটা এমন আছে যেখানে কারো দোষ চর্চা করা হয় না, যেখানে কারো গীবত করা হয় না, এমনকি মসজিদে এসেও আমরা চুপ থাকতে পারি না। আমরা মনে করি আমরা নামাজ পড়ছি, রোজা রাখছি, যাকাত দিচ্ছি, হজ করছি, দান সদকা করতেছি, ইবাদতের ভান্ডার গড়ে তুলছি, অথচ আমাদের আমল কিভাবে বরবাদ হয়ে যাচ্ছে এই পেরেশানি, এই চিন্তা আমাদের ভিতরে নাই। আমরা রাতভর নফল নামাজ পড়তেছি, রাতভর জিকির আজকার করতেছি, সকালে উঠে যখন কারো গীবত করে ফেললাম, তো রাতভর যে নফল ইবাদত করলাম, এক গীবতের কারণে সব আমল বরবাদ হয়ে গেছে। রাতভর ইবাদতের মাধ্যমে যতটুকু আল্লাহর নৈকট্য লাভের জন্য অগ্রসর হয়েছি, যতটুকু জান্নাতের পথে অগ্রসর হয়েছি, সকালবেলা উঠে একটা গীবতের কারণে আবার আগের জায়গায় ফিরে গেছি। আমল বরবাদের একটা ঘটনা, একটা উদাহরণ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখছেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এক ব্যক্তির একটা ঘোড়া ছিল। কি ছিল? একটা ঘোড়া ছিল, দেখতে বেশ ভালো ছিল, কিন্তু তার একটা বদ অভ্যাস ছিল। বদ অভ্যাস হলো, এই ঘোড়াটা যখন মলমূত্র ত্যাগ করে তখন সে পিছনে ফিরে এটার গন্ধ শুকে, যার কারণে এই লোকটা ঘোড়া নিয়ে সফরে যাইতে পারে না, সফরে গেলেও সকলের পিছনে হয়ে যায়। তো একদিন এই লোকটা ঘোড়া নিয়ে বের হয়েছে সফরে, ভাগ্যবান যাওয়ার কথা আরেকজন লোককে পাইছে, সেও ঘোড়া নিয়ে যাইতেছে। তো এই লোকটা ওই লোককে বলল যে আমার ঘোড়াতে একটা বদ অভ্যাস আছে, সে যখন মলমূত্র ত্যাগ করে পিছনে ফিরে গন্ধ শুকে, যার কারণে আমার যাইতে দেরি হয়ে যায়, তুমি আমার একটা উপকার করিও, তুমি আমার ঘোড়ার পিছনে পিছনে যাইবে, ঘোড়াটা যখন মলমূত্র ত্যাগ করবে আর পিছনে তাকাইতে চাইবে, তাকে চাবুক মারবে। তা কি মারবে? চাবুক মারবে। যাক, যেভাবে কথা সেভাবে যাইতেছে। বহুদূর যাওয়ার পর চাবুক মারে যে লোকটা, ওই লোকটা বললো, ভাই এখন তো আমি আরেক দিকে যাবো, আপনি একাকি যান, আপনি একাকি যান। তো ওই লোকটা একাকি যাওয়া শুরু করলো। কিছুক্ষণ পর ঘোড়াটা পিছনের দিকে তাকায় দেখলো যে যেই লোকটা চাবুক মারছে সেই লোকটা এখন আর নাই, সে লোক এখন আর নাই। তো সেই দেখলো যে চাবুক মারার লোকটি নাই, সে এক দৌড় দিয়ে যেখান থেকে রওনা দিয়েছে সেখানে আবার চলে আসছে। ঘোড়াটা এক দৌড়ে যেখান থেকে রওনা দিয়েছে সেখানে চলে আসছে। এসে তার নিয়ম অনুযায়ী সে যেখানে যেখানে মলমূত্র ত্যাগ করছে সেখানে সেখানে গন্ধ শুকতেছে আর সামনের দিকে যাইতেছে। তো ওই ঘোড়াওয়ালা লোকটা
মাথায় হাত দিয়ে আফসোস করে বলতে লাগলো, হায়, সারাদিন কষ্ট করে যতটুকু অগ্রসর হয়েছি, এক দৌড়ে আবার আগের জায়গায় চলে আসছে, এক দৌড়ে আবার আগের জায়গায় চলে আসছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই ইবাদত গুজার ওই আবেদের অবস্থা এমন যে সারা রাত ধরে নফল নামাজ পড়ছে, তেলাওয়াত করছে, জিকির আজকার করছে, তো সে যতটুকু অগ্রসর হয়েছে জান্নাতের পথে, আল্লাহর নৈকট্য লাভের পথে, সকালবেলা উঠে যখন একটা গীবত করলো, এক দৌড়ে আবার আগের জায়গায় চলে আসছে। তাহলে এই জবানের কারণে মানুষের আমল বরবাদ হয়। কিসের কারণে? জবানের কারণে আমল নষ্ট হয়, আমল বরবাদ হয়। এই জবান থেকে বাঁচতে হবে, গীবত থেকে বাঁচতে হবে। গীবত মারাত্মক একটি গুনাহ। হাদিসের মধ্যে জিনা থেকে গীবতকে মারাত্মক গুনাহ বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান্ন ইন্না বা'দায যান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ। হে ঈমানদাররা, ইজতানিবু কাসীরাম মিনাজ যান্ন, তোমরা অনেক ধারণা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দায যান্নি ইসমুন, কেননা কিছু কিছু ধারণা আছে গুনাহ। ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অপরের দোষ তালাশ করিও না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত করিও না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ, তোমাদের কেউ কি এটা পছন্দ করে তার ভিতরে গোশত খাইতে? ফাকারিহতুমুহ, নিশ্চয় তোমরা তা অপছন্দ করো। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা গীবত করাকে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করা হয়েছে। মৃত ভাইয়ের গোশত খাইলে মৃত ভাই কিছুই বলতে পারে না, রূহ না থাকার কারণে। তদরূপভাবে অনুপস্থিত এক ব্যক্তির গীবত করা হলেও সে যতক্ষণ না শুনবে ততক্ষণ পর্যন্ত সেও কিছু বলতে পারবে না। মৃত ভাইয়ের গোশত খাওয়া যেমন হারাম, নিকৃষ্ট কাজ, তদরূপভাবে গীবত করাও হারাম, গীবত করাও নিকৃষ্ট কাজ। গীবত করাটাও নিকৃষ্ট কাজ, এটা হারাম। আল্লাহর নবীর জামানায় দুইজন মহিলা রোজা রাখছে, তারা দুইজন পানির পিপাসায় কাতর হয়ে গেছে।
নবীজির কাছে খবর আসছে, নবীজি বললেন, তাদেরকে নিয়ে আসো। নবীজির দরবারে তাদেরকে নিয়ে আসা হলো। নবীজি একটা পাত্র আনলেন, পেয়ালা আনলেন। একজন মহিলাকে বললেন, তুমি এখানে বমি করো। ওই মহিলা বমি করলো, বমি করলো গোশতের টুকরা। আরেকজন মহিলাকে বলা হলো, তুমিও এখানে বমি করো। ওই মহিলা বমি করলো, বমির মধ্যে গোশতের টুকরা পাওয়া গেছে। আল্লাহর হাবিব বলেন, এই দুইজন মহিলা হালাল বস্তু তারা রোজা রেখেছে, কিন্তু তারা হারাম পরিত্যাগ করতে পারে নাই। তারা রোজা রেখে গীবত করে মানুষের গোশত খেয়েছে, এই কারণে তারা পিপাসায় কাতর হয়ে গেছে। ভাইরা আমার, এই জন্য সর্বপ্রথম গীবত থেকে আমাদের বাঁচতে হবে। দেখেন, দুনিয়াতে যত মারামারি, কাটাকাটি, হানাহানি হয়, সব কিন্তু এই জবানের কারণেই হয়। সব কিসের কারণে হয়? এই জবানের কারণেই হয়, কথাবার্তার কারণেই হয়। আপনি জবান দিয়ে কাউকে একটা কথা বলে ফেললেন, কটু কথা, যেটা সে পছন্দ করে না, সে দিছে আপনার মাথায় আঘাত। দোষটা করছে জবানে, মাইরটা খাইতেছে কে? মাথায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক লোক জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, অমুক লোকের ব্যাপারে, অমুক মহিলার ব্যাপারে জানা যায় সে বেশি বেশি নামাজ পড়ে, বেশি বেশি দান সদকা করে, বেশি বেশি রোজা রাখে, বেশি বেশি জিকির আজকার করে। তবে এটাও জানা যায়, এটাও শোনা যায় যে সে প্রতিবেশীকে কষ্ট দেয়, সে প্রতিবেশীকে কষ্ট দেয়। তখন নবীজি বললেন, হিয়া ফিন নার, সে জাহান্নামী। সে কি? জাহান্নামী। আবার ওই লোকটা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আরেকজন মহিলা যার ব্যাপারে শোনা যায় সে নামাজ, রোজা, জিকির আজকার, ইবাদত বন্দেগী কম করে, কিন্তু তার খানার একটা অংশ সে দান করে আর প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে। নবীজি বললেন, হিয়া ফিল জান্নাহ, সে জান্নাতি, সে জান্নাতি। তাহলে এই জবানে জান্নাত, তাহলে এই জবানে জাহান্নাম। জবানের ভালো ব্যবহারের কারণে মানুষ জান্নাতে যাওয়ার উপযুক্ত হয়, এই জবানের অপব্যবহারের কারণে মানুষ জাহান্নামে যাওয়ার উপযুক্ত হয়। এখানে এই হাদিস দ্বারা এটা বোঝার উদ্দেশ্য নয় যে নামাজ রোজা না থাকলে, ভালো ব্যবহার থাকলে জান্নাতে যাওয়া যাবে, বিষয়টা এরকম নয়। ফরজ ইবাদত তো অবশ্যই লাগবে, এখানে নফল ইবাদতের কথা বলা হয়েছে যে নফল ইবাদতের চেয়েও ভালো ব্যবহারের অনেক দাম, ভালো ব্যবহারের অনেক দাম। হাদিসের মধ্যে আছে, একবার ভালো ব্যবহার করলে, সারাদিন রোজা রাখলে আর সারা রাত নফল নামাজ পড়লে যে সওয়াব, একবার ভালো ব্যবহার করলে এর চেয়ে বেশি সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের বর্তমান জগতে, বর্তমান সমাজে
যত মারামারি, কাটাকাটি, ফিতনা ফাসাদ হয়, সব কিছু কিন্তু এই জবানের কারণে হয়। কিসের কারণে হয়? এই জবানের কারণে হয়। খারাপ কথা বলছেন, দিছে মাথায় আঘাত। খারাপ কথা বলছেন, হাত ভাঙিয়ে দিছে, পা ভাঙিয়ে দিছে, হয় কিনা? এটা কিসের কারণে হচ্ছে? জবানের কারণে। দোষটা করতেছে জবানে, মেয়েটা দিছে কে? আর একটা অঙ্গ। এই জন্য মানুষ যখন প্রতিদিন ঘুম থেকে উঠে, তখন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জবানকে ফরিয়াদ করে বলে যে তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো।
قال رسول الله صلى الله عليه وسلم إذا أصبح ابن آدم فإن الأعضاء كلها تكفر اللسان فتقول اتق الله فإنا نحن بك، فإن استقمت استقمنا وإن أعوجت أعوججنا।
আল্লাহর হাবিব বলেন, প্রতিদিন সকালবেলা মানুষ যখন ঘুম থেকে ওঠে, তার অঙ্গ প্রত্যঙ্গগুলা জবানকে ফরিয়াদ করে বলে, হে জবান, তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আমরা তোমার সাথে আছি, তুমি যদি সোজা থাকো আমরাও সোজা থাকবো, তুমি যদি বাঁকা হয়ে যাও আমরা বাঁকা হয়ে যাব। জবান যদি ঠিক থাকে মানুষের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো ঠিক থাকে, জবান যদি ঠিক না থাকে মানুষের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো ঠিক থাকে না। এই জন্য জবানকে ঠিক রাখতে হবে। জবানের অপব্যবহারের আরেকটা নাম হলো গালিগালাজ করা। এটা জবানের অপব্যবহার। গালিগালাজ করে কিসের অপব্যবহার? জবানের অপব্যবহার। কিছু লোক দেখবেন তাদের কাছে আপন বড় নাই, মা বাবা নাই, বন্ধু বান্ধব নাই, সমাজের মুরব্বী নাই, আলেম ওলামা নাই, পীর বুজুর্গ নাই, গালি একটা দিতে পারলেই নিজেকে অনেক কিছু মনে করে ফেলে, গালি একটা দিতেই পারলে নিজের কাছে নেতার ভাব চলে আসে, গালি দুই চারটা না দিলেই ভাত হজম হয় না। অথচ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
সিবাবুল মুসলিম ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন।
মুসলমানকে গালি দেওয়া গুনাহের কাজ আর হত্যা করা কুফরি কাজ। মুসলমানকে গালি দেওয়া গুনাহের কাজ। এখন এটা তো আমরা গুনাহই মনে করি না। কিছু লোকের স্বভাবেই আছে কথায় কথায় গালি, কথায় কথায় গালি। শুধু মুসলমানকে গালি দেওয়া নয়, আল্লাহ তাআলা কাফেরকেও গালি দিতে নিষেধ করেছে। কাকে?
ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম।
তোমরা কাফেরদেরকে যারা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করে তাদেরকে গালি দিও না। তোমরা যদি কাফেরকে গালি দাও তাহলে তারাও তোমাদের আল্লাহকে গালি দিবে। কাফেরকে যদি গালি দেয় তারা কাকে গালি দিবে? তারা তার আল্লাহকে চিনে না।
শুধু মানুষ নয়, পশু পাখিদেরকে গালি দিতে নিষেধ করছে, পশু পাখিকেও। قال رسول الله صلى الله عليه وسلم لا تسبوا الديك فإنه يوقظ للصلاة। আল্লাহর হাবিব বলেন, তোমরা মোরগকে গালি দিও না, কেননা মোরগ মানুষকে নামাজের জন্য জাগিয়ে দেয়। সুবহানাল্লাহ। ফজরের সময় দেখবেন রাতা মোরগ ডাকে, রাতা মোরগ ডাকে। হাদিসে এটাকে বলা হয়েছে সে নামাজের জন্য মানুষকে জাগাইতেছে। সুবহানাল্লাহ। মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশান ওয়ালা মুতাফাহিশান। আল্লাহর হাবিব কখনো কাউকে গালি দেন নাই, কখনো কারোর সাথে অশ্লীল ভাষায় কথা বলেন নাই। হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মান নাজাতু, কোন জিনিসের মধ্যে মুক্তি আছে, কোন জিনিসের মধ্যে সফলতা আছে? আল্লাহর হাবিব বললেন, আমলিক আলাইকা লিসানাকা, তুমি তোমার জবানকে নিয়ন্ত্রণ করো। তুমি যদি তোমার জবানকে নিয়ন্ত্রণ করতে পারো তাহলে দুনিয়াতে সফল, আখিরাতেও সফল। দুনিয়াতেও সফল, আখিরাতেও।